আয় আমার টুনি, টুনি, তুই দ্রুত আয়, আমরা দুজন উড়ে যাব দূরাকাশে। যেখানে ভালোবাসার কোনো মূল্য নেই সেখানে আমরা থাকবো না। আসছি Fotik, আমি আসছি, তুই একটু অপেক্ষা কর, আমি এখনই তোর কাছে চলে আসছি। থাকবো না, যেখানে ভালোবাসার কোনো মূল্য নেই সেখানে আমরা দুজন থাকবো না। আমরা উড়ে যাব ওই নীল দূরাকাশে, যেখানে আমাদের বাধা দেওয়ার কেউ থাকবে না। আয় টুনি, দ্রুত আয়, আয় আমার টুনি, চল আমরা দুজন উড়ে যাই ওই দূর নীলাকাশে, মিশে যায় বাতাসের সাথে, মিশে যায় মেঘের সাথে। চল আমরা দুজন হারিয়ে যাব ওই দূর নীলাকাশে। এখানে আর আমরা থাকবো না, যেখানে ভালোবাসার মূল্য নেই সেখানে আমরা থাকবো না। চল আমরা দুজন উড়ে যাই ওই দূর নীলাকাশে।